দেশের সর্বাধিক পঠিত মাসিক শিশু কিশোর নিয়মিত ম্যাগাজিন কিশোরকন্ঠ। এই ম্যাগাজিনের মাধ্যমে নীলফামারীর কিশোরকন্ঠ ফাউন্ডেশনের উদ্যোগে কিশোরকন্ঠ পাঠক ফোরাম নীলফামারী শহর শাখা কর্তৃক কিশোরকন্ঠ মেধাবৃত্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। তিন লক্ষ টাকার আকর্ষণীয় বৃত্তি প্রদানে আয়োজিত নীলফামারীর সর্ববৃহৎ এই বৃত্তি কার্যক্রম শুক্রবার সকাল সাড়ে নটা থেকে শুরু হয়। এতে নীলফামারী জেলার সৈয়দপুর, জলঢাকা, কিশোরগঞ্জ, ডোমার, ডিমলা ও সদর উপজেলা সহ এই ছয়টি উপজেলার বিভিন্ন স্কুল ও মাদ্রাসা পর্যায়ের চতুর্থ থেকে দশম শ্রেণীর প্রায় ছয় হাজার শিক্ষার্থী অংশগ্রহণ করেন। এর ওই ধারাবাহিকতায় নীলফামারী সদর উপজেলার তিনটি কেন্দ্রে ও সৈয়দপুর, ডোমার এবং জলঢাকা উপজেলায় একটি করে কেন্দ্রে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। কেন্দ্রসমূহ পরিদর্শন করেন কিশোরকণ্ঠ পাঠক ফোরামের কেন্দ্রীয় উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য মিসবাহুল করিম। এছাড়াও নীলফামারী জেলা সহকারী শিক্ষা অফিসার আব্দুল ওয়াদুদ। এ সময় উপস্থিত ছিলেন কিশোরকণ্ঠ ফাউন্ডেশন নীলফামারী শহর শাখার উপদেষ্টা ও চেয়ারম্যান শফিকুল ইসলাম সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলরা। পরিদর্শন শেষে মেধাবৃত্তি প্রয়োজনীয়তা তুলে ধরেন তারা।
কিশোরকণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষা বেসিক্যালি এটা হচ্ছে কি একটা মাসিক পত্রিকা, সারা বাংলাদেশে প্রায় কোটির কাছাকাছি নব্বই লাখ অথবা আরও বেশি আমাদের সারা বাংলাদেশে কিশোরকণ্ঠগুলো ছড়ায় যায় সাধারণ স্টুডেন্টদের কাছে। পাশাপাশি হচ্ছে কি এই পরীক্ষাটা বিশেষ করে সারা বাংলাদেশে আজকে প্রায় ছত্রিশটা জেলায়, আমাদের আজকে দিনও হচ্ছে এরকম না, বিভিন্ন জেলায় হচ্ছে এই বিভিন্ন টাইমকে ফ্রেম ভাগ করে। আমাদের এখানে আজকে বাইদের ভাষ্য অনুযায়ী প্রায় বায়ান্নশোর উপরে স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে সারা নীলফামারী শহরে। পাশাপাশি হচ্ছে কি অন্যান্য জেলাগুলোতেও প্রায় কোথাও দেড় হাজার, কোথাও তিন হাজার, আরও বেশি আট হাজারও পরীক্ষা দিচ্ছে সিলেট জেলার বিভিন্ন জায়গাগুলোতে। আমরা মনে করি কিশোরকণ্ঠের এই মাধ্যমে শিশুদের কিশোরদের আমাদের মননশীলতা বৃদ্ধি, পাশাপাশি হচ্ছে কি এক্সট্রা কারিকুলাম যেগুলো আছে, কবিতা লেখা, উপন্যাস, গল্প লেখা, পাশাপাশি হচ্ছে কি অনৈতিকতা থেকে আমরা যে দূরে অনেক বেশি আমাদের ছেলেমেয়েরা জড়িত আছে, আমাদের ছাত্র ভাই বোনেরা, এখান থেকে দূরে রাখার জন্য আমরা মনে করি হচ্ছে কি এই কিশোরকণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষা তাদের তাদেরকে অনেক বেশি নিজেদেরকে আরও বেশি এক্সপোজ করার, তারপর হচ্ছে কি সাংস্কৃতিক হওয়ার, অপসংস্কৃতি থেকে নিজেদেরকে দূরে রাখার, মননশীলতাকে চর্চা করা গলার, ভালো জিনিস চর্চা করা করাতে অনেক বেশি ফায়দা দিবে বলে আমি আমরা মনে করছি। এই জন্য এই যে নীলফামারী শহরের এবং নীলফামারী যারা আপামর যারা জনসাধারণ আছে তাদেরকে আগামী দিনেও যাতে এইসব পরীক্ষায় বেশি বেশি করে তাদের সন্তানদেরকে এঙ্গেজ করা, এই জন্য আশাবাদ ব্যক্ত রাখছি। বিতর্ক প্রতিযোগিতার আয়োজন হয়, এটা অন্য, আবার একটা আমাদের খেলাধুলার আয়োজন হয়। পাশাপাশি হচ্ছে কি আমাদের যাদের দরিদ্র স্টুডেন্ট আছে তাদেরকে কিশোরগঞ্জের এখান থেকে আমাদেরকে আমাদের এই যে এখান থেকেই তাদেরকে আমরা এই যে যে শিক্ষাবৃত্তি দিই এগুলাও দিয়ে তাকে যাদের আমাদের কর্তৃপক্ষের কাছে যথাযথভাবে আমাদেরকে যদি ইনফর্ম করা হয়, আমাদের আমাদের এই চিন্তা হচ্ছে কি শিশু শিশু কিশোরদের মননশীল বিকাশে যে কেউ যে কিছু করার জন্য আমরা প্রস্তুত আছি আর কি। এক বছর যেহেতু প্রথম, এটা আমরা চাচ্ছি হচ্ছে আগামী দিনে কিশোরকণ্ঠের এই প্ল্যাটফর্মে পুরো শহরের, পুরো জেলার আরও শত শত স্টুডেন্ট, হাজার হাজার স্টুডেন্ট অ্যাড হোক, আমাদের এই আয়োজনে সম্পৃক্ত হোক, নিজেদেরকে পরিবর্তনের সুযোগকে কাজে লাগাই আমরা।
আমাদের নীলফামারীতে ছয়টি কেন্দ্রে প্রায় আড়াইশোর অধিক শিক্ষা প্রতিষ্ঠান থেকে পাঁচ হাজার দুইশো আটানব্বই জন শিক্ষার্থী অংশগ্রহণ করছেন আলহামদুলিল্লাহ। আমাদের ব্যাপকতা করার চিন্তাভাবনা রয়েছে, আপনারা দোয়া রাখবেন আমাদের জন্য। আমরা যে উদ্যোগ নিয়েছি কিশোরকণ্ঠ নীলফামারীতে আয়োজন, এটার জন্য আমার আমরা অব্যাহত রাখতে পারি। আমাদের বৃত্তির রেজাল্ট আমরা ডিসেম্বরে প্রকাশ করব এবং আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান জানুয়ারিতে হবে ইনশাল্লাহ। এক্ষেত্রে আমাদের শুরুর দিকে আমরা যেটা পরীক্ষার যখন আমরা আয়োজন করেছিলাম লিফলেটের মাধ্যমে জানিয়ে দিয়েছি, ওখানে নিয়মাবলীর মধ্যে রয়েছে যে আমরা ক্লাস ফোর থেকে ক্লাস টেন এই সাতটি শ্রেণীতে আমরা মেধাবৃত্তি পরীক্ষা নিয়ে থাকব। এক্ষেত্রে আমরা দুই ক্যাটাগরিতে পুরস্কার বিতরণ করব। আমরা প্রত্যেকটি শ্রেণীতে স্বতন্ত্রভাবে পুরস্কার পুরস্কার করব। একটি হচ্ছে ট্যানেল ফুল আর হচ্ছে সাধারণ বৃত্তি।
সর্বোপরি কিশোরকণ্ঠ ফাউন্ডেশন মেধা, নৈতিকতা, মননের যে সৃজনশীলতার যে বিষয়গুলো তারা সামনে নিয়ে এসেছে, এই বৃত্তি পরীক্ষার মাধ্যমে তাদের মেধা, মনন, যোগ্যতা বৃদ্ধির ক্ষেত্রে তারা ভূমিকা পালন করবে। কিশোরকণ্ঠ পত্রিকা সকলের জন্য একটি সুন্দর একটি পত্রিকা, তাদের নৈতিক চরিত্র গঠনের জন্য একটি পত্রিকা। এই কিশোরকণ্ঠ পত্রিকা পাঠনের মাধ্যমে আজকের অবহেলিত যে যুবক, তরুণ সমাজ, তারা তাদের মধ্যে যে অবক্ষয় লক্ষ্য করা যাচ্ছে, কিশোরকণ্ঠ পত্রিকা যদি ব্যাপকভাবে আমরা পড়াতে পারি বা বাচ্চাদেরকে আমরা হাতে তুলে দিতে পারি, তাহলে নৈতিক অবক্ষয় থেকে আমরা যুব সমাজ এবং ছাত্র সমাজকে ফেরাতে পারবো বলে আশা করি।
এই মেধাবৃত্তির পরীক্ষার আয়োজন ধারাবাহিকতা বজায় রাখার আহ্বান অভিভাবকদের।
অনেকদিন ধরে আমাদের এই বৃত্তি পরীক্ষাগুলো নেই, এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করাতে অনেক বাচ্চা উৎসাহ বোধ করবে এবং প্রেরণা পাবে। সেই হিসাবে আমি সবাইকে মানে উৎসাহ দিচ্ছি এবং প্রেরণা দিচ্ছি, এবং আমিও এটাতে আমি তাদেরকে সাপোর্ট করছি যে এটা দেওয়া ভালো হবে। এবং আমি আমার অনেক পরিচিত এবং আমার অনেক স্টুডেন্ট এখানে অংশগ্রহণ করছে।
সবার বাচ্চাদের মেধা যাচাই হতেছে, প্রতিটা বাচ্চারই সাহস হইতেছে। এরপর থেকে তারও আরো ধাপ আসবে, ক্লাস এইটে উঠবে, মেট্রিকে পরীক্ষা দিবে, আবার এসএসসি দিবে, তারপর আবার ভর্তি পরীক্ষা দিবে। এদিকে আমাদের এদিক থেকে বাচ্চাদের যখন মেধা যাচাই হবে, যে ওদের সাহস হবে, এ কারণে আমার খুব ভালো লাগতেছে, আমি গর্বিত। সামনের বছর না, এটা সবসময় হোক, এটা আমরা চাই।
মানে পরবর্তীতে এরা যে স্কুলে পড়বে অথবা নতুন নতুন পড়াশোনার জায়গায় চলে যাবে, এখান থেকে অনেকটা সাহস পাচ্ছে তারা। তাদের মনে করো মেধা বিকাশ হচ্ছে এখান থেকে। আর আমি মনে করি এটা একটা অনেক সুন্দর ধারণা তাদের জন্য। আর বাচ্চা কাচ্চাদের এই ধরনের ইয়া হলে তারা উৎসাহিত হয় অনেক বেশি।
কম্পিটিশনে অ্যাটেন্ড করতে পেরেছে, এটাও একটা ভালো লাগে। আর এখানে পাওয়াটা বড় কথা না, এবার সবার সাথে যে বসে সুন্দরভাবে পরীক্ষা দিতে পারছে, এটাই সবচেয়ে বড় কথা।
একাডেমিক পরীক্ষার পাশাপাশি এরকম মেধাভিত্তিক পরীক্ষা দিতে পেরে খুশি শিক্ষার্থীরা।
আলহামদুলিল্লাহ ভালোই লাগছে।
যদি হচ্ছে আর একটু বেশি করে পড়াশোনা করতাম তাহলে পরীক্ষাটা আর একটু ভালো হতো। আর মোটামুটি ভালোই হয়েছে। এখানকার শুধু সাধারণ জ্ঞান বাদে বাংলা, ইংলিশ এবং গণিত সিলেবাসটা বার্ষিক পরীক্ষার সাথে পুরোটাই এক। সো হচ্ছে এই পরীক্ষার ইয়েতে বার্ষিক পরীক্ষার সিলেবাসটাও মোটামুটি কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, এটা হচ্ছে আমার প্রথম পাবলিক পরীক্ষা, সো এক্সপিরিয়েন্সটা ভালোই ছিল।
পরীক্ষা ভালো হয়েছে, আশা করি বৃত্তি পাবো।
আমার অনেক ভালো লাগছে। তারপরে হচ্ছে এই পরীক্ষাটা দেওয়ার মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পারছি, প্লাস আমাদের বার্ষিক পরীক্ষার যে সিলেবাস, সেই সিলেবাসের সাথেও এই পরীক্ষার কিছু সিলেবাস যোগ ছিল। বিভিন্ন প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীরা আসছে, বাবা মারা আসছে, এটা থেকে আমাদের অনেক সাহস হলো। এরপরে আমরা যদি আরো কোনো পাবলিক পরীক্ষা দিই তাহলে এর থেকেও বেশি সাহস আমরা অর্জন করতে পারবো, অভিজ্ঞতা হবে অনেক।
পরীক্ষা দেওয়ার জন্য আমাদেরকে অনেক পড়াশোনা করতে হয়েছে, যাতে করে আমাদের জ্ঞানের ভান্ডারটা একটু বেড়ে গিয়েছে। আর এখানে তো আমাদের স্কুলে, মানে এটা আমার স্কুল, এখানে আমার আগের বান্ধবীদের সাথে দেখা হয়েছে, এটা অনেক ভালো লাগার বিষয় একটা। আর সব থেকে বড় কথা হচ্ছে যে এই মেধাবৃত্তির জন্য আমাদের হচ্ছে মেধাটাও কিছুটা হলেও খুলে গিয়েছে, আর সব মিলিয়ে অনেক ভালোই লাগলো। হ্যাঁ, কিশোর কণ্ঠের এই আয়োজনটা অনেক ভালো লাগলো। আর আমি কখনো বৃত্তি পরীক্ষা দেইনি, প্রথমবার বৃত্তি পরীক্ষা দিয়ে অনেক ভালো লেগেছে।
এই পরীক্ষার জন্য আমাদের আলাদা কিছু করে হচ্ছে পড়তে হয়নি। এখানে আমাদের বইয়ের হচ্ছে যেগুলো অধ্যায় ছিল ওগুলাই আমাদের পড়তে হয়েছে, পাশাপাশি একটা সাধারণ জ্ঞান জাস্ট ছিল। এখানে হচ্ছে আমাদের পরীক্ষার হচ্ছে যে প্রস্তুতিটা এটা ভালো হলো, পাশাপাশি হচ্ছে এই মানে বৃত্তি পরীক্ষাটা দিয়ে আমাদের অনেক ভালো লাগলো।
আর নীলফামারীতে এই প্রথম হচ্ছে কিশোর কণ্ঠে এই আয়োজনটা করছে, যে কারণে আমাদের অনেক ধরনের অভিজ্ঞতা হয়েছে। যেমন আমরা বুঝতে পারছি যে এইসব টাইপের এক্সামগুলো কেমন করে হয়, প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলো কেমন করে হয়, ওগুলো আমরা বুঝতে পারছি। তারপর হচ্ছে এখানে আমরা আরো অনেক কিছু নতুন সব মানে হচ্ছে নতুন জিনিস শিখতে পারছি।
আগামী মাসেই এই কিশোরকণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে বলে জানান সংশ্লিষ্টরা।